আল্লাহ তাআলা শুকরিয়া, যিনি মেহরবানি করে সরকারি এডওয়ার্ড কলেজ মাঠে আজকের এই বিশাল সমাবেশে আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। গত 15.5 বছর পাবনাবাসী এইভাবে কোনো মিটিং করার সুযোগ পায় নাই। বাংলাদেশের মানুষ কোনো মিটিং করার সুযোগ পায় নাই। যারা এই সরকারের বিরুদ্ধে কথা বলেছে তাদেরই টুটি চেপে ধরা হয়েছে। গত পতিত পরাজিত স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার 2009 সালের 10ই জানুয়ারি রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর থেকে গত 2020 সালের 5ই অগাস্ট পর্যন্ত বাংলাদেশের 18 কোটি মানুষ কার্যত ছিল বন্দী। কারোর কোনো কথা বলার কোনো অধিকার ছিল না, মত প্রকাশের কোনো অধিকার ছিল না। যারা এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকেই হয় খুন হতে হয়েছে, অথবা গুম হতে হয়েছে, অথবা ক্রস ফায়ারে নিহত হতে হয়েছে, অথবা কারাগারে বন্দী হতে হয়েছে। এই সরকারের বিরুদ্ধে কথা বলার কারণে, দেশের মানুষের পক্ষে কথা বলার কারণে আমাদের নেতা শহীদ আমিরে জামাত, এই বাংলাদেশের সিংহ পুরুষ, পাবনার কৃতি সন্তান মাওলানা মতিউর রহমান নিজামীকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। হত্যা করেছে আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে, হত্যা করেছে শহীদ কামারুজ্জামানকে, হত্যা করেছে শহীদ মীর কাসেম আলীকে, হত্যা করেছে শহীদ আব্দুল কাদের মোল্লা সহ হাজার হাজার ছাত্র জনতাকে। এই সরকারের বিরুদ্ধে আমরা কথা বলেছি সব সময়, কিন্তু কোন আন্দোলনই যৌক্তিক পরিণতি লাভ করতে পারে নাই। কিন্তু এবারে কোটা বিরোধী আন্দোলনের নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলাদেশের ছাত্র সমাজ যেভাবে জেগে উঠেছিল এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, এই আন্দোলনে অতীতের ন্যায় এই সরকার তুচ্ছ তাচ্ছিল্য করে গুলি চালিয়ে, নির্যাতন চালিয়ে ছাত্রদের এই আন্দোলন বন্ধ করার ষড়যন্ত্র করেছিল। এবং তারা বলেছিলেন, আপনাদের মনে আছে, তারা বলেছিলেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারাই করছেন এরা হলো জামাত শিবিরের লোক, এদের এই আন্দোলন বন্ধ করতে ছাত্রলীগই যথেষ্ট। কি বলেন, বলছিল না? কি বলেন, বলছিল কি না? এই আন্দোলন যারা করেছিলেন সবাই কি জামাত শিবিরের লোক? অথচ ওনারা বললেন জামাত শিবির এই আন্দোলন করতেছে, চাকরি পাইলে কি রাজাকারের নাতি পুতিরা চাকরি পাবে? হাসিনা বলছিলেন না কথা? এর জবাব ছাত্ররা দেয় নাই। কি দিছিল মনে আছে আপনাদের? কি দিছিল? আমি কে রাজাকার, তুমি কে রাজাকার, বলছে কে স্বৈরাচার। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন করার জন্যই গত 16 জুলাই রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক ইংরেজি বিভাগের শেষ বর্ষের ছাত্র আবু সাইদকে পুলিশ গুলি করে নির্বিচারে হত্যা করে। এই হত্যাকাণ্ড আন্দোলনকে ভিন্ন ধাম আন্দোলনের মোড় ঘুরিয়ে দেয়। এরপরে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলাদেশের রাজনীতিবিদ, কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, মায়েরা, বাপেরা, ছাত্ররা, ছাত্রীরা, বাংলার আবাল বৃদ্ধ বনিতা রাজপথে নেমে আসে, ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তোলে। জনতার শহীদের মিছিল লম্বা হতে থাকে, জনতার মিছিল আরো লম্বা থেকে লম্বা হতে থাকে। এরই এক পর্যায়ে ছিল গণভবন ঘেরাওয়ের কর্মসূচি এবং সেই কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই কর্মসূচি ভণ্ডুল করে দেওয়ার জন্যই তারা ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, কারফিউ জারি করা হয়েছিল, সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল। গত 5ই অগাস্ট বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, আপনারা যারা ঢাকায় ছিলেন তারা দেখেছেন, সকল শ্রেণীর পেশার মানুষ ঐক্যবদ্ধভাবে কারফিউ ভেঙে, আর্মির ব্যারিকেড ভেঙে গণভবনের দিকে যখন রওনা হয়েছে, তখনই এই স্বৈরাচারিণী ফ্যাসিবাদী ঘসেটি বেগম, ভারতের সেবাদাস পুতুল সরকারের দামি প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন।
উনি কয়েকদিন আগে বলছিলেন না হাসিনা পালায় না, কি বলছিলেন না? ব্যাংক সাহেব বলছেন পালাইছে কি খালি একা না গোষ্ঠী শুদ্ধ, গোষ্ঠী শুদ্ধ পালাইছে। জনগণের আন্দোলনের মুখে আবার প্রমাণিত হয়েছে কোন ফেসিবাদের জায়গা বাংলাদেশে হবে না। অহংকার আল্লাহ তাআলা পছন্দ করেন না, দাম্ভিকতাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আপনি পালান না বলছিলেন, আপনি সব মেরে সাফ করতে চেয়েছিলেন, এখন আপনার খবর কোথায়? তারা জামাত শিবিরের আন্দোলন বলে আখ্যায়িত করে ১ আগস্ট বাংলাদেশে অন্যায়ভাবে নির্বাহী আদেশে জামাত শিবিরের রাজনীতি তারা নিষিদ্ধ করেছিল। যারা নিষিদ্ধ করেছিলেন এখন কোথায় তারা? আর জামাত শিবির কোথায়? আলহামদুলিল্লাহ। এ ফায়সালা কে করেছেন? আরো জোরে বলেন, এ ফায়সালা কে করেছেন? আল্লাহ। কোন ফায়াকুনের মালিক, হও সঙ্গে সঙ্গে হয়ে যায়। এমন শক্তি আমাদেরকে আজকে এডওয়ার্ড কলেজের এই বিশাল ময়দানে আজকের এই জনসমুদ্রে আসার কথা বলার সুযোগ করে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত সুধী মণ্ডলী ভাই এবং বন্ধুগণ, ফেসিবাদের পতন হয়েছে, কিন্তু আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই। আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই। এখনো ফেসিবাদের প্রেতাত্মারা সরকারের বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, অবিলম্বে এই ফেসিবাদের দোসর যারা, এদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। আজকের এই সুধী সমাবেশে আমাদের প্রিয় ভাই মাহবুবুর রহমান নিলয়, জাহিদুল ইসলাম সহ যারা জীবন দিয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে, এই সকল খুনিদেরকে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নেন। যারা আহত হয়েছেন তাদেরকে আমরা স্যালুট করি এবং তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে অতি দ্রুত সুস্থতা দান করেন। এর সাথে সাথে আমরা আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, বাংলাদেশ জামায়াত ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশে আগামী দিনে একটি সুখী সমৃদ্ধশালী সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদার মুক্ত, আধুনিক ইসলামিক কল্যাণ রাষ্ট্র গড়ে তোলার জন্য, ইসলামের বাংলাদেশ গড়ে তোলার জন্য যে লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে, সেই সংগ্রামে আমরা পাবনাবাসী ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সন্ত্রাস মুক্ত হোক আপনারা চান না? চাঁদাবাজ মুক্ত পাবনা চান না? দখলদারিত্ব মুক্ত পাবনা চান না? এটা চাইতে হলে সন্ত্রাস মুক্ত নেতা দরকার, চাঁদাবাজ মুক্ত নেতা দরকার, দখলদার মুক্ত নেতা দরকার। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ধরনের এক দল নেতৃত্ব তৈরি করেছে, যারা বাংলাদেশকে আগামী দিনে একটি সুন্দর আধুনিক ইসলামের বাংলাদেশ গড়ে তোলার জন্য লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছে। সুতরাং যে জমিনে নিলয়ের রক্ত ঝরেছে, যে জমিনে জাহিদের রক্ত ঝরেছে, যেই জমিন মাওলানা মতিউর রহমান নিজামী শুয়ে আছে, যে জমিনে মাওলানা আব্দুস সোবহান শুয়ে আছে, সেই জমিন হবে আগামী দিনে ইসলামের জমিন ইনশাআল্লাহ। সেই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে পাবনাবাসীকে আবারও আমার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।